আপনার ওয়েবসাইটে একটি নতুন পোস্ট করেছেন, তো এটি ইন্ডেক্সড হতে কিছুটা সময় লাগতেই পারে, কিন্তু এটি যাতে তাড়াতাড়ি ইন্ডেক্সড হয় এজন্য কিছু ওয়েবসাইট রয়েছে পিং করার জন্য আপনার ওয়েব লিঙ্কটি। তো এ ধরনের কিছু ওয়েবসাইট লিস্ট রয়েছে, Pingler dot com, ping dot in, fitping dot com, এই ধরনের কয়েকটি ওয়েবসাইট রয়েছে। তো এই সমস্ত ওয়েবসাইটের ইউআরএল আপনারা আমার website Arif Ahmed dot blogspot dot com অথবা marks I T B D dot blogspot dot com এই ওয়েবসাইটগুলোতে পাবেন। তো লক্ষ্য করুন, প্রথমে আমি পিংলার ডট কম একটি ওয়েবসাইট রয়েছে, P I N G L E R dot com, Pingler dot com. তো এই ইউআরএলটি লিখে আপনি যদি এন্টার প্রেস করেন তাহলে আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস এসে উপস্থিত হবে। তো মূলত আমাদের ওয়েবসাইটটি যাতে তাড়াতাড়ি ইন্ডেক্সড হয় এজন্যই এই ওয়েবসাইটটি ব্যবহার করব আমরা। লক্ষ্য করুন, আমাদের অ্যাড্রেস বার থেকে আমরা যে ইউআরএলটি পিং করাতে চাচ্ছি সেটিকে আমরা কপি করে নিলাম এবং এই যে টাইটেল ঘরে আমরা টাইটেল দিয়ে দিব এবং ইউআরএল ঘরে আমরা ইউআরএলটি দিয়ে দিচ্ছি, file menu office two thousand three. আমরা টাইটেলও দিয়ে দিতে পারি file menu office two thousand three, office two thousand three. এবং আমরা ক্যাটাগরি নির্বাচন করে দেব। আমরা এখান থেকে আমি কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স যেটি রয়েছে এটি সিলেক্ট করে দিলাম। এখানে ক্যাপচা কোডগুলো বসাতে হবে। এখানে ক্যাপচাটি রয়েছে ইউটিএক্স এইট ই সেভেন। তো আমরা ক্যাপচাটি লিখে জাস্ট পিং বাটনে ক্লিক করার মাধ্যমে আমাদের পিং প্রসেস শুরু হয়ে যাবে। তো এটি করার ফলে এই ওয়েবসাইটটি বিভিন্ন সার্চ ইঞ্জিনে আমার ওয়েব ইউআরএলটি সেন্ড করে দেবে। তো লক্ষ্য করুন, আমরা এভাবে পিং করার পর এখানে ইনস্টলিং পিংস একটি অপশন দেখতে পাচ্ছি। তো এখানে প্রসেস হচ্ছে। প্রসেস শেষে আপনি নিচে একটি thank you for ping বা ফিনিশ পিং এ ধরনের একটি মেসেজ পাবেন। তো আমি আপনাদেরকে মেসেজটি দেখাচ্ছি। লক্ষ্য করুন, রেজাল্ট হচ্ছে thanks for the ping, অর্থাৎ পিং করা কমপ্লিট হয়ে হয়নি এখনও, এটি এখনও হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। অপেক্ষা করছি আমরা শেষ হওয়ার জন্য। আমরা শেষ পর্যন্ত আমাদেরকে একটি মেসেজ দিবে যে আমার পিং কমপ্লিট হয়েছে, thank you, এ ধরনের একটি মেসেজ আমরা পাবো। তো এভাবে আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আপনারা অন্যান্য যে সমস্ত ওয়েবসাইট রয়েছে সেই সমস্ত ওয়েবসাইটেও ওয়েবসাইট দ্বারাও পিং করাতে পারেন। তো আমি পিংলার যে ওয়েবসাইটটি রয়েছে সেটি দ্বারাই দেখাচ্ছি। তো সবগুলোতেই মূলত জাস্ট আপনার ইউআরএলটি দিতে হবে এবং একটি ক্যাপচা এন্ট্রি করে সেন্ড বা পিং এ ধরনের একটি বাটনে প্রেস করতে হবে। কাজ আর কিছুই নয়।
লক্ষ্য করুন আমরা দেখতে পাচ্ছি পিং প্রসেসিং কমপ্লিট, অর্থাৎ আমাদের পিং করা হয়ে গিয়েছে, আমাদেরকে আর কিছুই করতে হবে না। এভাবে আমরা পিং করে নেব। তো এখানে আরেকটি জিনিস বলে রাখছি, দেখুন আমরা যে ইউআরএলটি পিং করালাম, এই যে ইউআরএলটি, আমরা ইউআরএলটি এখন কপি করছি, কপি, এবং একটি নতুন ট্যাব নিয়ে আমরা জিনিসটিকে গুগলে সার্চ দিচ্ছি, পেস্ট অ্যান্ড সার্চ। লক্ষ্য করুন আমাদের সামনে এই ওয়েব ইউআরএলটি চলে এসেছে এবং এখানে আমরা ক্যাচ নামে কোনো অপশন দেখতে পাচ্ছি না, যার ফলে বুঝতে পারছি এটি এখনও ক্যাচ হয়নি, ক্যাচ করা হয়নি। লক্ষ্য করুন এখানে জাস্ট ইউআরএলটি দেখা যাচ্ছে। আর আরেকটি জিনিস আমি দেখাচ্ছি, শুধুমাত্র C Arif Ahmad dot blogspot dot com কথাটি লিখে যদি আমরা সার্চ দিই তাহলে আমরা কি দেখতে পাচ্ছি লক্ষ্য করুন, এই যে লক্ষ্য করুন এখানে ক্যাচড নামে একটি লেখা দেখতে পাচ্ছি। মূলত এই ক্যাচড লেখা অপশন দেখলেই আমরা বুঝতে পারবো যে গুগলে আমাদের ইউআরএলটি ইন্ডেক্সড হয়ে গিয়েছে। আর যদি ক্যাচড লেখা না থাকে তাহলে আমরা বুঝবো যে আমাদের ইউআরএলটি ইন্ডেক্সড করা হয়নি। তো এভাবে আমরা তাড়াতাড়ি ইন্ডেক্সড করার জন্য যে সমস্ত পিং সাইট রয়েছে এগুলো ব্যবহার করব। সবাইকে ধন্যবাদ।